রচনা বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন অথবা রচনা কোটা বিরোধী আন্দোলন অথবা রচনা কোটা আন্দোলন অথবা রচনা কোটা আন্দোলন ২৪ অথবা রচনা কোটা সংস্কার আন্দোলন থেকে জুলাই গণ অভ্যুত্থান। ভূমিকা। আমার দেশের চাকরিটা কোটার ছকে বাঁধা, হিসাব যখন করি তখন মনে লাগে ধাঁধা। ছাত্রজীবন শেষে সরকারি চাকরি যখন কোটার ফাঁদে বন্দি, ঠিক তখনই এদেশে হু হু করে বাড়তে থাকে মেধাবী বেকারের সংখ্যা। শিক্ষার্থীদের ক্ষোভ থেকে কোটা সংস্কারের জন্য চাকরি প্রত্যাশী ও সাধারণ শিক্ষার্থীরা ধারাবাহিকভাবে আন্দোলন করে, যা পরবর্তীতে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে পরিচালিত হয়ে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেষ হয়। পটভূমি। পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার জন্য কর্মসংস্থান সহ অন্যান্য সুযোগ সুবিধা দিতে সারা দুনিয়ায় কোটা সংরক্ষণ করা হয়। সমতার ভিত্তিতে কোনো দেশকে উন্নত করতে কোটা জরুরি, কিন্তু কোন ক্ষেত্রে কারা কতটুকু পিছিয়ে রয়েছে, কত শতাংশ কোটা রাখা প্রয়োজন, এই হিসাবে দেশে কখনোই কোটা চালু ছিল না। সে কারণেই সৃষ্টি হয় জটিলতা। ২০২৪ সাল পর্যন্ত বাংলাদেশে মোট তিনবার কোটা সংস্কারের জন্য বড় ধরনের আন্দোলন সংগঠিত হয়। সর্বপ্রথম বড় ধরনের কোটা সংস্কার আন্দোলন হয় ২০১৩ সালে। এরপর ২০১৮ সালে আন্দোলনের পর আন্দোলনকারীদের পক্ষে পরিপত্র ঘোষণা করা হয়, কিন্তু হাইকোর্ট কর্তৃক এই পরিপত্রটি অবৈধ ঘোষণা করায় ২০২৪ সালে পুনরায় আন্দোলন শুরু হয়। প্রত্যেকবার আন্দোলনের সময় বাংলাদেশ পুলিশ ও ছাত্রলীগ কর্তৃক শিক্ষার্থীদের উপর প্রাণঘাতী হামলা চালানো হয়, যা সাধারণ শিক্ষার্থী সহ জনমনে তীব্র ক্ষোভের সঞ্চার ঘটায়। ২০১৩-এ বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন। ২০১৩ সালে ৩৪তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ফল পুনর্মূল্যায়ন এবং সব পাবলিক পরীক্ষায় কোটা পদ্ধতি বাতিলের দাবিতে শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীরা কোটা সংস্কার আন্দোলন করে। পরে তা বাংলাদেশের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ে। সে সময় আন্দোলনকারীরা মেধা মূল্যায়ন মঞ্চ নামে ১০ সদস্যের একটি কমিটি গঠন করে। এই আন্দোলন সফলতার মুখ না দেখলেও এর ধারাবাহিকতায় ২০১৮ সালে এদেশে পুনরায় কোটা সংস্কার আন্দোলন সংগঠিত হয়। ২০১৮-এ বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন। ২০১৮ সালের জানুয়ারি থেকে কোটা নিয়ে শিক্ষার্থীদের দ্বিতীয় দফা আন্দোলন সংগঠিত হয়। চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থার ৫টি দাবি নিয়ে চাকরি প্রত্যাশীরা আন্দোলন করে, যার মধ্যে সরকারি চাকরির ক্ষেত্রে কোটা ৫৬% থেকে ১০% করা, কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে মেধা তালিকা থেকে শূন্য পদে নিয়োগ দেওয়া, সরকারি চাকরিতে সবার জন্য অভিন্ন বয়সসীমা নির্ধারণ, কোটায় কোনো ধরনের বিশেষ পরীক্ষা না রাখা, চাকরির নিয়োগ পরীক্ষায় একাধিকবার কোটার সুবিধা ব্যবহারের সুযোগ বন্ধ করা। লাগাতার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণের ফলে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৪৬ বছর ধরে চলা কোটা ব্যবস্থা বাতিল ঘোষণা করে সরকার। পরবর্তীতে ২০২৪ সালের জুন মাসে হাইকোর্ট বাতিলকৃত কোটা পুনরায় বহাল করে, যার ফলে পুনরায় আন্দোলন ছড়িয়ে পড়ে। ২০২৪-এর কোটা সংস্কার আন্দোলন। ২০২৪ সালের ৫ জুন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক সালের ৪ অক্টোবর বাংলাদেশ সরকারের জারিকৃত পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা সংস্কার আন্দোলন আবার নতুনভাবে আলোচনায় আসে। ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে উক্ত পরিপত্র জারি করা হয়েছিল। ওই পরিপত্রের মাধ্যমে সরকারি চাকরিতে নবম গ্রেড পূর্বতন প্রথম শ্রেণী এবং দশম থেকে ১৩তম গ্রেডের পূর্বতন দ্বিতীয় শ্রেণী পদে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সকল কোটা বাতিল করা হয়েছিল। অহিংস আন্দোলন সহিংস আকার ধারণ করে। জুলাইয়ে ৩ সপ্তাহের মধ্যে বিক্ষোভ দমনে সরকারের সহিংস ভূমিকার কারণে কয়েকশো নিরস্ত্র নাগরিকের মৃত্যু হয়, আহত হয় হাজারো ছাত্র জনতা। ২৩ জুলাই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সরকার প্রজ্ঞাপন জারি করে। এর ফলে কোটা সংস্কার হলেও আন্দোলনের ধারাবাহিকতায় শিক্ষার্থীদের বিক্ষোভ গণ অভ্যুত্থানে রূপ নেয়। পতন হয় শেখ হাসিনা সরকারের, জয়ী হয় ছাত্র জনতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ২০২৪ সালে ১ জুলাই কোটা সংস্কারের সময় সাধারণ শিক্ষার্থীদের সমন্বয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে গঠিত হয়ে কোটা সংস্কার আন্দোলন ও পরবর্তীতে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেয়, যার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়। আন্দোলন সফল করার জন্য ৮ জুলাই সংগঠনটি ৬৫ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে, যার মধ্যে ২৩ জন সমন্বয়ক ও ৪২ জন সহ-সমন্বয়ক ছিলেন। প্রতিষ্ঠার পর থেকে একাধিক সমন্বয়ককে এই সংগঠনের নেতৃত্বে দেখা গেছে, যাদের মধ্যে অন্যতম হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলাম, রিফাত রশিদ, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তালাত মাহমুদ রাফি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী আরিফ সোহেল প্রমুখ। রক্তাক্ত জুলাই জাগরণ। বলরে বন্য হিংস্র বীর, দুঃশাসনের চাই রুধির, ঘোষদিকে এই কথাই দুঃশাসনের রক্ত চাই। ১ জুলাই থেকে ৪ দফা দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা লাগাতার কর্মসূচি দেয়। দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা বিক্ষোভ, মানববন্ধন, মহাসড়ক অবরোধ ইত্যাদি কর্মসূচি পালন করে। ৭ জুলাই ঘোষণা করে বাংলা ব্লকেড। ১৪ জুলাই শেখ হাসিনার সংবাদ সম্মেলনে ছাত্রদের রাজাকারের বংশধর বক্তব্যে সারা দেশের ছাত্ররা প্রতিবাদ হিসেবে তুমি কে আমি কে রাজাকার স্লোগান তুলে তাদের আন্দোলনকে আরও তীব্র করে তোলে। সারা দেশে ছড়িয়ে পড়া এই আন্দোলন দমাতে সরকার কঠোর অবস্থানে থাকে। ১৬ জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পুলিশের গুলিতে নিহত হন ছাত্র আবু সাইদ। অহিংস আন্দোলন সহিংসতায় রূপ নেয়। ১৭ জুলাই সরকার সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে। ১৮ জুলাই ছাত্রদের ডাকে সারা দেশে শুরু হয় কমপ্লিট শাটডাউন। সরকারের পক্ষ থেকে মোবাইল ও ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় এবং কারফিউ জারি করা হয়, সেনা মোতায়েন হয়। কিন্তু আন্দোলন থেমে যায়নি। ২৩ জুলাই কোটা প্রথা সংস্কার করে প্রজ্ঞাপন জারি করা হয়। ২৬ জুলাই এলাকা ভাগ করে ব্লক রেট দেওয়া হয়। একে একে ৬ সমন্বয়ককে হেফাজতে নেয় ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। ৩১ জুলাই ন্যায় বিচারের জন্য পদযাত্রা মার্চ ফর জাস্টিস কর্মসূচি চলে। এদিকে ডিবি হেফাজতে থাকা ৬ সমন্বয়ক আটক অবস্থায় অনশন কর্মসূচি শুরু করলে তাদেরকে শেষ পর্যন্ত মুক্তি দিতে বাধ্য হয় সরকার। ৬ সমন্বয়কের মুক্তির পর ৯ দফা দাবি ঘোষণা করে। অবস্থা বেগতিক দেখে ৩ আগস্ট প্রধানমন্ত্রী আলোচনার প্রস্তাব দেন, কিন্তু সমন্বয়করা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। ৩ আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম সরকারের পদত্যাগের এক দফা দাবি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন।
৪ আগস্ট ঢাকায় লং মার্চের কর্মসূচি ঘোষণা করা হয়। ৫ আগস্ট শিক্ষার্থীদের সঙ্গে জনসাধারণ রাস্তায় নেমে পড়ে। অবশেষে ব্যাপক জনরোষে পড়ে সেদিনই শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। কোটা সংস্কার আন্দোলনের প্রভাব ও ফলাফল। ২০২৪ সালের কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশের সমাজে গভীর প্রভাব ফেলেছে। সরকার কোটা সংস্কারের জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। কিছু ক্ষেত্রে কোটার পরিমাণ কমিয়ে আনা হয়েছে এবং মেধার ভিত্তিতে নিয়োগের সুযোগ বৃদ্ধি করা হয়েছে। আন্দোলন ও জনমতের ভিত্তিতে সরকার কিছু আইনি ও নীতিগত পরিবর্তন এনেছে, যা সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে একটি নতুন দিক উন্মোচন করেছে। উপসংহার: বৈষম্যের নেই তো শেষ, কোটা প্রথা একটি বিশেষ। পুরো বিশ্বে বলতে চাই কোটা প্রথার মুক্তি চাই। শান্তিপূর্ণ একটি ছোট আন্দোলন কিভাবে একটি রেজিমের পরিবর্তন ঘটাতে পারে তার বড় উদাহরণ কোটা সংস্কার আন্দোলন। সমাজের সব শ্রেণী পেশার মানুষের পঞ্জীভূত ক্ষোভ থেকে ধাপে ধাপে এটি গণ অভ্যুত্থানে রূপ নেয়। দেশের কৃষক, শ্রমিক, জনতা, চাকরিজীবী, আলেম সমাজ এ আন্দোলনে অংশগ্রহণ করে। কোটা সংস্কার আন্দোলন গণমানুষের আন্দোলনের রূপ দেওয়াটা ছিল সবচেয়ে বড় সফলতা। বহু প্রাণের বিনিময়ে যা অর্জিত হয়েছে তা হচ্ছে সম্ভাবনাময় বাংলাদেশ রাষ্ট্র এবং বাংলাদেশের রাজনীতিকে ঢেলে সাজানোর সম্ভাবনা। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।